নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নাস্তার রেসিপি। আমি নাস্তার রেসিপিটা কি করে বানাই সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাস্তাটার নাম হচ্ছে আপে। আপেটা আমি কি করে বানাই সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটার সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক বন্ধুরা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তবে বন্ধুরা চলুন রান্না করে যাওয়া যাক। তাহলে বন্ধুরা আমি এখানে যে রেসিপিটা বানাবো আপে, আপের বানানোর জন্য আমি যেসব সবজি নিয়েছি দেখুন, এখানে গাজর কুচি করে নিয়েছি, এখানে বিনস কুচি নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে দেখুন রাই নিয়েছি। এটা আমি সাদা রাই নিয়েছি, আপনারা কালো রাইও নিতে পারেন, কালো রাইতে অ্যাকচুয়ালি ভালো হয়। এখানে দেখুন আমি কারি পাতাগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, আর এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে একটু খাওয়ার সোডা, আর পরিমাণ মতন স্বাদ মতন লবণ নেব, আর একটু সামান্য গুঁড়ো লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি সুজি আর দই। এই নাস্তার রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তাহলে আমি প্রথমে যেটা করব, সুজি আর দইটাকে মাখিয়ে নেব। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি এই বাটির মাপে, আর এখানে হাফ বাটির থেকে একটু বেশি দই নিয়েছি। তারপরে নেব এখানে আমি পরিমাণ মতো লবণ। তারপরে আমি এখানে নেব কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে আমি এটাকে জল দিয়ে মাখিয়ে নেব, অল্প অল্প করে জল দিয়ে। এটাকে দেখুন আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। যেহেতু এটা সুজি আছে, সুজিটা ফুলবে, সেই জন্য আমি একে আধা ঘন্টা মতন আমি রেস্টে রেখে দেব। যতক্ষণ আমার সুজিটা রেস্টে আছে ততক্ষণে আমি এই সবজিগুলো, যে আমি সবজিগুলো নিয়েছি কেটে, সেগুলোকে একটু ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এখানে রাই। রাইটা দেওয়ার পরে রাইটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এখানে যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচি, সেটা দিয়ে দেব। তারপরে আমি দেব এখানে কারি পাতাগুলো, কারি পাতাগুলো যে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। কারি পাতাগুলোকে হালকা করে নেড়ে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কুচি যেটা করে রেখেছি সেটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। পেঁয়াজ কুচিটা একটু সামান্য হালকা একটু ভেজে নেব, তারপরে আবার সমস্ত সবজিগুলো দেব। এখানে আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত সবজিগুলো এখানে দিয়ে দেব। ক্যাপসিকাম কুচি, গাজরের কুচি। এটা আমি একটা চপারের সাহায্যে চপ করে নিয়েছি, আপনারা এমনি বটিতেও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দেব বিনস। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আমি সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। আগে থেকে যদি আমি লবণটা দিয়ে দিতাম তাহলে সবজি থেকে জলটা বেরিয়ে যেত আর সবজিটা নরম হয়ে যেত, সেই জন্য আমি পরে লবণটা দিলাম। আমার এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন আমার এখানে সুজিটা যে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম কতটা ফুলে উঠেছে দেখুন। এবার আমি কি করব, এখানে ধনে পাতা, কাঁচা ধনে পাতা যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর এখানে আমি একটু খাওয়ার সোডা দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে যেটা সবজিটা ভেজে রেখেছি সেই সবজিটাও এখানে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে সুজিটার সঙ্গে মাখিয়ে নেব। এখানে ব্যাটারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে একটু জল লাগবে। আর আপনারা চাইলে সবজিটা, সব সবজিগুলো কাঁচাতেও ব্যবহার করতে পারেন। কাঁচাতে ব্যবহার করলে সেটাও এক প্রকার ভালো লাগে খেতে, আর এরকম ভেজে করলে আর একটু ভালো স্বাদ হয়। জলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি দেখুন। এবার এরকমই ব্যাটারটা থাকবে, না বেশি পাতলা না বেশি মোটা। এবার আমি আপেগুলো বানানোর প্রস্তুতি নেব। তাহলে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা আপে ট্রে নিয়েছি, এটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আমার আপের কড়াইটা গরম হয়ে গেছে, একটু ব্রাশের সঙ্গে ভালো করে এরকম লাগিয়ে নেব। লাগানো হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে যে ব্যাটারটা আমি করেছি সুজি দই দিয়ে সবজি দিয়ে, এবার এক চামচ করে ওর মধ্যে আমি দিয়ে দেব। এটা কিন্তু বেশি ভর্তি করে দেবেন না, এটা ফুলবে, ফুললে কিন্তু বাইরে চলে আসতে পারে। এরকম ভর্তি করে দেবেন না, একটু কম করে দেবেন।
এখানে আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। আমি এরকম ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি দু থেকে তিন মিনিট এক সাইড করে নেব। এখানে আমি এক থেকে দু মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলব। এবার একটা স্পুনের সাহায্যে আমি দেখুন কত ইজিভাবে ঘুরে যাচ্ছে। এক সাইড হয়ে গেছে সুন্দর লাল হয়ে। এরকম করে আমি সবগুলোকে এরকম উল্টে নেব। এখানে আমার তিরিশ সেকেন্ড হয়ে গেছে। আমি এবার অপর পিঠটাও দেখে নেব। দেখুন এটাও সুন্দর হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, কালার চলে এসছে। এবার আমি এটাকে তুলে নেব। বাচ্চাদের স্কুলে টিফিনে হোক বা সকালে জল খাবারে হোক এরকম বানিয়ে দিতে পারেন। দেখুন তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমি কি করে আপেগুলো বানালাম। দেখুন কত সুন্দর হয়েছে, আমি একটা কেটেও দেখালাম। তাহলে আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাক। আজকের মতন আমি এখানে শেষ করছি। আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।